Friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আপকামিং ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে the ফ্যান্টাস্টিক ফোর। মার্ভেল স্টুডিওর নতুন ফ্যান্টাস্টিক ফোর সিনেমাটি দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই মুক্তি পাবে। এটি উনিশশো ষাট দশকের রেট্রো ফিউচারিস্টিক পৃথিবীতে সেট করা হয়েছে, যদিও অফিসিয়াল প্লট প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন রিপোর্ট ও সমস্ত কিছু থেকে এই মুভিটি একটি আলোচনায় আসা যাক। সর্বপ্রথম এই ফ্যান্টাস্টিক ফোর কারা বা এই ফ্যান্টাস্টিক ফোর চরিত্রে কারা কারা অভিনয় করেছে তাদের সম্বন্ধে আলোচনা করা যাক। রিড রিচার্ডস, টিমের নেতা, যার দেহ রাবারের মতো প্রসারিত হতে পারে। সু স্টর্ম, ইনভিজিবল উম্যান, নিজেকেও অন্যদের অদৃশ্য করতে পারে এবং শক্তিশালী শক্তিক্ষেত্র তৈরি করতে পারে। জনি স্টর্ম, হিউম্যান টর্চ, আগুনের শক্তি নিয়ন্ত্রণ করতে পারে এবং উঠতে পারে। Brain Ben Grimm, the thing, অতিকায় ও পাথরের মতো শক্তিশালী দেহের অধিকারী। এরা হচ্ছে ফ্যান্টাস্টিক ফোর। এই মুভির গল্প এমন হতে পারে যে সম্ভাবনা রয়েছে যে ফ্যান্টাস্টিক ফোর অন্য একটি ডাইমেনশনে, সম্ভবত কোয়ান্টাম রিয়ালম বা মাল্টিভার্সে আটকে ছিল এবং অনেক বছর পর পৃথিবীতে ফিরে আসে। কিন্তু তারা দেখে যে পৃথিবী বদলে গেছে এবং নতুন নতুন বিপদ সামনে আসছে। এই সিনেমার প্রধান একটা ভিলেন গ্যালাকটাস, যে একটি শক্তিশালী মহাজাগতিক সত্তা এবং গ্রহগুলোকে গ্রাস করে। গ্যালাকটাসের আগমনের আগে তার দ্রুত সিলভার সার্ফার্স পৃথিবীতে আসে এবং সতর্কবার্তা দেয়। ফ্যান্টাস্টিক ফোর বুঝতে পারে যে গ্যালাকটাসদের থামাতে হলে তাদের বিজ্ঞান ও শক্তিকে একত্রিত করতে হবে। তারা হয়তো অন্য মহাজাগতিক শক্তির সাহায্য নেবে, নতুবা নতুন প্রযুক্তি তৈরি করবে গ্যালাকটাসকে থামানোর জন্য। সিনেমাটি হয়তো শেষে হবে বড়সড় এক মহাজাগতিক মহা বা মহাকাব্যিক যুদ্ধের মাধ্যমে, যেখানে পৃথিবীর ভাগ্য নির্ধারণ করবে। এই সিনেমাটি মার্ভেল সিনেমাটি সিনেম্যাটিক ইউনিভার্সের ফেজ সিক্সের প্রথম সিনেমা হতে চলেছে। এটি হয়তো অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্স এর দিকে ইঙ্গিত দেবে। এখানে মাল্টিভার্সের বড় সংকট দেখা দিতে পারে এবং কাং the কনকা কনকোয়ারার এর মতো ভিলেনও যুক্ত হতে পারে। সুতরাং সিনেমাটি যে একটা কিউরিয়াসিটি দর্শকদের মনে সৃষ্টি করবে সেটি বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে মার্ভেল স্টুডিও এই সিনেমাটি থেকে একটি সিনেমাটিকে একটি নতুন ধরনের কিউরিয়াসিটি দর্শকের জন্য উপহার দিতে চলেছে। সিনেমাটি পরিচালক ম্যাট শাকম্যানস এবং এটি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স ইউনিভার্সের ফেজ সিক্সের প্রথম চলচ্চিত্র হিসেবে মুক্তি পাবে।
সিনেমাটি প্রধানত যে উনিশশো ষাট দশকের উপর ভিত্তি করে রচিত হয়েছে, সেটি অনেকটা দর্শকদের মনে কিউরিয়াসিটি যেমন সৃষ্টি করবে, তেমনি অনেক ক্ষেত্রে দেখা যায় সিনেমাটি যে একটি সায়েন্টিফিক দিককে নিয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, সিনেমাটি মুক্তির জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।